নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র একটি ডিম দিয়ে আর পাউরুটি দিয়ে ক্যারামেল পুডিং recipe. পুডিং হচ্ছে এমন একটি ডেজার্ট যা আমরা কম বেশি সবাই পছন্দ করি।
তো এখানে আমি ক্যারামেলের জন্য নিয়েছি এক বাটি মতো চিনি আর অল্প জল দিয়ে লো ফ্লেমে রেখে ক্যারামেলটা রেডি করে নিতে হবে। অনেক সময় দেখা যায় যে পুডিংটা পারফেক্ট হতে চায় না, অনেক রকম প্রবলেমে পড়তে হয়। চলুন আজকে একদম ডিটেলস সহকারে আপনাদের সাথে শেয়ার করব পুডিং রেসিপিটা। তো পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন এইরকম একটা কালার চলে আসবে, তখনই কিন্তু যেই বাটিটাতে আপনার পুডিংটা বসাবেন একদম ডাইরেক্ট সেটাতে সেট করে নেবেন। তো দেখুন আমি যেটাতে পুডিং বসাবো সেটাতে আমি ডাইরেক্ট একদম ক্যারামেলটা দিয়ে দেবো। এরপর একটু বাটিটা এদিক ওদিক করে ভালো করে ক্যারামেলটা সেট করে নেবেন। এরপর চলুন পুডিংটা আমি কিভাবে তৈরি করি আপনাদের সাথে সেটা শেয়ার করে নিই। তো এখানে আমি নিয়েছি চারটে মতো ব্রেড। ব্রেডের সাইডে যে কালো অংশগুলো সেগুলো কিন্তু বাদ দিয়ে দিতে হবে। আর নিচে একটা ডিম আর দুধ নিয়েছি, লিকুইড দুধ নেবেন। খেয়াল রাখবেন দুধটা যেন খুব গরম না হয়, খুব ঠান্ডা যেন না হয়। তো এখানে আমি একটু ছোট ছোট করে টুকরো করে মিক্সিং জারে মিক্স করে নেব। সাইডেগুলো যদি দেওয়া যায় খুবই দেখতে বাজে লাগবে, ওই জন্য এগুলো বাদ দিয়ে দিচ্ছি। তো ছোট ছোট টুকরো করে এখানে আমি নিয়ে নেব আর পরিমাণ মতো দিয়ে দেবো চিনি। চিনিটা দেওয়ার পর ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আর এখানে আমি 6টা মতো এলাচ দিয়েছি। এলাচের যে ভেতরে ছোট ছোট যে দানাগুলো থাকে সেগুলো দিয়েছি, আর দুটো দিয়েছি লবঙ্গ। এটা দেওয়ার কারণ হচ্ছে যে ডিমটা দেবো যে স্মেলটা, সে বাজে স্মেলটা আসবে না, খুব একটা সুন্দর স্মেল আসবে। তো এখানে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি পাউরুটিগুলো। এরপর দিয়ে দেবো একটা ডিম। এখানে আমি 4টে ব্রেড নিয়েছিলাম, তার পরিমাণ অনুযায়ী একটা ডিম নিয়েছি। আপনারা যদি এখানে 8টা ব্রেড নেন তাহলে কিন্তু দুটো ডিম ব্যবহার করতে হবে আপনাদেরকে। তো ডিম দিয়ে দিয়েছি, এরপর পরিমাণ মতো দুধ দিয়ে দেবো। এখানে দুধটা অল্প অল্প করে আমি মিক্স করব। দুধটা দেওয়ার পর ভালো করে চামচের সাহায্যে ব্যাটারটাকে স্মুদি করে নেব।
অল্প অল্প করে দুধ অ্যাড করতে হবে, একটু ঘন রাখবেন, তাহলে খুব তাড়াতাড়ি পুডিংটা রেডি হয়ে যাবে। এরপর আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। যেটাতে আমি ক্যারামেলটা রেখেছিলাম সেটার ওপর দিয়ে আমি পুডিংটা দিয়ে দেব। এটাকে স্টিম করে নিতে হবে, যেভাবে আপনারা মোমো স্টিম করুন সেভাবেই করে নিতে হবে। একটা কড়াইয়ের মধ্যে জল নিয়ে নিতে হবে, জলটা ভালোভাবে গরম করে নিতে হবে। একটা স্ট্যান্ড রেখে দেবেন। এরপর পুডিংটা ওপর থেকে দিয়ে প্রায় 30 মিনিট থেকে 40 মিনিট আপনার স্টিম করে নেবেন। খুব ভালোভাবে পুডিংটা রেডি হয়ে যাবে। তো এখানে আমি 30 মিনিটই স্টিম করে নিয়েছি ভালোভাবে। তো দেখুন কত সুন্দর হয়েছে। একটা ছুরি হোক, চামচ হোক, স্টিক হোক দিয়ে আপনারা চেক করে নেবেন যে এটা হয়েছে কি নেই। এটা খুব ভালোভাবে রেডি হয়ে গিয়েছে। এরপর একটা আমি থালাতে নিয়ে নেব। আমি এখানে গরম অবস্থায় দিয়ে দিয়েছি, আপনারা একটু ঠান্ডা করে তারপর থালাতে নিয়ে নেবেন।
এটা কি এত সুন্দর জিনিস নাকি?
তো দেখুন কত ভালোভাবে ছেড়ে এসছে,
মিষ্টি হবে তো খেতে। দিন দি ঝোলে আমি ভালো এটা চা
খুব নরম হয়েছে। আপনারা এটা অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতেও খুবই টেস্টি।
দাদা বাবা এলো।
তো চলুন আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে।
হ্যাঁ।
ওদিকটা কাট, মুখটা ভালো কাটা গেছে।
দেখুন আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে আর কত ভালোভাবে ছেড়ে চলে আসছে।
দিল না।
তো আশা করছি আজকে পুডিং রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। আর নতুন নতুন ভিডিও পেতে নোটিফিকেশানটা অন করে রাখবেন, তাহলে যখনই আমি ভিডিও দেবো আপনাদের কাছে ফার্স্টে চলে যাবে।